Welcome to a new video. Primary TET 2017 প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে। অফিসিয়াল যে অর্ডার কপি, অর্থাৎ মহামান্য হাইকোর্টের অফিসিয়াল অর্ডার কপি, বিস্তারিত বাংলায় ব্যাখ্যা পাবেন এই ভিডিওতে। পুঙ্খানুপুঙ্খ পুরো ব্যাপারটা জানতে পারবেন। তার সাথে কোন প্রশ্নে অ্যাকচুয়ালি কী ভুল আছে এবং সিরিজ, কোশ্চেন বুকলেট সিরিজ, তার সাথে সবাইকে নম্বর দেওয়া হবে কি না, সমস্ত ব্যাপারে পর্ষদ কী বললো, এক্সপার্ট কমিটির রিপোর্ট থেকে কী জানা গেল, A to Z information এই একটি ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। আমরা এখন আছি মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইটে। সেখানে দেখতে পাচ্ছেন গত 24 তারিখে যে অর্ডার, সেটা পরিষ্কারভাবে এখানে চলে এসেছে। অর্ডার কপি ডাউনলোড আমরা করে জাস্ট ওপেন করব। এবং একটা ব্যাপার বলে রাখি, ওয়েবসাইটে প্রশ্নভুল মামলার রিপোর্ট আপলোড নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে অর্ডার কপিতে। চলুন তাহলে অর্ডার কপিতে যাওয়া যাক। আমরা চলে এলাম অফিসিয়াল অর্ডার কপি টেট 2017 প্রশ্নভুল মামলার। অনারেবল হাইকোর্টে গত 24 তারিখে মামলাটি শুনানির জন্য ছিল এবং এই মামলার সাথে কানেক্টেড অনেক মামলা আছে দেখতে পাচ্ছেন, এবং তার সাথে সমস্ত ব্যাপারটা এখানে লেখা আছে। তো আমরা মেন জায়গাতে চলে যাই। Mister Subir Sanyal, learned senior advocate for the West Bengal Board of Primary Education, submits that in terms of the order dated November 21, 2025, the board has considered the expert of the expert committee. এখানে কি বোর্ডের learned senior advocate mister Subir Sanyal তিনি কি জানাচ্ছেন যে 21শে নভেম্বর 2025-এ যেটা অর্ডার, সেই অর্ডার অনুসারে এক্সপার্টের এক্সপার্ট তার যে রিপোর্ট সেটা কনসিডার করেছে বোর্ড। তারপর কি আছে, the committee has opined that all options of the answer keys in respect of question number 121 of booklet code CXN of the subject environmental science of TET 2017 are wrong. এখানে কমিটি কি সিদ্ধান্ত নিয়েছে বা কমিটি থেকে কি বলা হয়েছে, কমিটির ওপিনিয়ন কি, সেটা কি আছে, সমস্ত অপশান কোয়েশ্চেন বুকলেট কোড যেটা CXN তার 121 নম্বর কোয়েশ্চেনের সমস্ত অপশানগুলো ভুল, পরিষ্কার উল্লেখ করা আছে। All options of the answer keys in respect of question number of booklet of subject environmental are wrong, সমস্ত অপশানগুলো ভুল, একটা প্রশ্নের সমস্ত অপশান ভুল, এটা আছে। তারপর কি আছে, it is now required to be looked into as to whether an additional marks can be awarded to the candidates of TET 2017, but to complete the said exercise 2 month time is necessary. তো এখানে এই ম্যাটারটাকে ভালো করে পর্যালোচনা করা বা এই ম্যাটারটা লুক ইন্টু করার জন্য, অর্থাৎ এডিশনাল মার্কস দেওয়া হবে কিনা সেই ব্যাপারটা নিয়ে টেট 2017 ক্যান্ডিডেটদের, সেটার জন্য আরও সময়ের প্রয়োজন, সেটা 2 মাস সময়ের প্রয়োজন এখানে বোর্ড বলছে। Mister Sanyal however Candidly submit that the unsuccessful candidates of TET 2017 who would be found successful after awarding the said additional mark will be allowed to participate in the selection process. Mister Sanyal, যিনি বোর্ডের লার্নেড অ্যাডভোকেট, তিনি বলছেন যারা অকৃতকার্য ক্যান্ডিডেট, মানে যারা পাস করতে পারেনি টেট 2017-তে এবং এই এডিশনাল 1 নম্বর দেওয়ার ফলে যারা পাস করবেন তারা কিন্তু সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করার সুযোগ পাবে, will be allowed, পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। তার মানে এক্ষেত্রে আনসাকসেসফুল ক্যান্ডিডেট টেট 2017 তারা সবাই 1 নম্বর করে পেতে চলেছে এবং রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে চলেছে। The board is directed to upload the report of the expert committee by November 26, 2025 in its website without disclosing the names of the members of the said committee. একটা কমিটিতে অনেক মেম্বার থাকেন এবং সেই মেম্বারের নামগুলো কিন্তু অনেক ডিসক্লোজ করা যায় না, ঠিক আছে? তো সেই জন্যই ব্যাপারটা বলা হয়েছে। এবং এখানে গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার, ওয়েবসাইটে আপলোড করতে পারে আপনারা জানেন যে আমরা আগেই বলেছিলাম দুদিনের মধ্যে টেট 2017 এবং বাকি যে অন্য টেট 2022-এর যে ব্যাপার সেটা নিয়ে অন্য একটা সময়সীমা আছে। তো টেট 2017-র ক্ষেত্রে দুদিনের সময়সীমা, 24 তারিখে অর্ডার, তার জন্য 26 তারিখের মধ্যে আপডেট বা আপলোড করতে বলা হয়েছে official site West Bengal Board of Primary এডুকেশনের wbp.wb.gov.in, এখানে আপনারা দেখতে পারেন। ওরা এই আপলোড হলেই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে তাহলে এই যে এক্সপার্ট কমিটির রিপোর্ট, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে 26শে নভেম্বরের মধ্যে আপলোড হতে চলেছে, অর্থাৎ আগামীকালের মধ্যে। আশা করছি আগামীকালের মধ্যে চলে আসবে। Place the matter before the regular bench for consideration on merit. তো এটা রেগুলার বেঞ্চে শুনানির জন্য ব্যাপার একটা উঠে আসছে। The report of the expert committee be kept in the safe custody of the Registrar General of this court and would be produced as and when requisite by court. যখন দরকার হবে যাতে প্রডিউস করা যায় এবং এটি সেফ কাস্টাডিতে রাখার একটা ব্যাপার এখানে লেখা আছে। Parties to act on the server copy, অর্থাৎ এই অর্ডার ভিত্তিতে কাজ করতে বলা হচ্ছে এবং অর্ডারটা দেখতে বলা হচ্ছে। যাই হোক, তাহলে আলটিমেট ব্যাপারটা কি দাঁড়ালো? TET 2017 booklet code CXN, তার 121 নম্বর কোশ্চেনের সমস্ত অ্যান্সারগুলোই ভুল বা সমস্ত অপশানগুলোই ভুল এক কথায়, সেই জন্য 1 নম্বর করে পেতে চলেছে আনসাকসেসফুল ক্যান্ডিডেট টেট 2017। যারা যারা পাস করবে তারা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারবে, এটা বোর্ড বলেছে ও পরিষ্কারভাবে লেখা আছে। এটা 2017 ক্যান্ডিডেটদের জন্য, যাদের 1 নম্বর পেলে পাস করবেন তাদের ক্ষেত্রে খুবই সুখবর বলতে পারেন, মানে ভালো খবর। কারা কারা এরকম ক্যান্ডিডেট আছেন এবং টেট 2017-তে আপনাদের কত নম্বর হয়েছিল, মানে প্রাপ্ত নম্বর কত, সেটা অবশ্যই জানাবেন। মানে কত নম্বরের জন্য আপনারা পাস করতে পারেননি সেটা জানাতে পারেন, আর যারা পাস করতে পেরেছেন তারা কত পেয়েছেন সেটাও জানাবেন। টেট 2022 সংক্রান্ত ব্যাপারে আমরা আগেই ব্যাপার বলেছি, টেট 2017 সম্পর্কে আমরা ব্যাপারটা বললাম এবং টেট 14 সম্পর্কে আজকেও আপডেট দিয়েছি। তাহলে সমস্ত রকম যে টেটের রিলেটেড যে মামলাগুলো চলছে, প্রশ্নগুলো বলুন বা বিভিন্ন, সেগুলো আমরা প্রতিনিয়ত আপডেট শেয়ার করে চলেছি। তো এই হচ্ছে পুরো ব্যাপার। উল্লেখযোগ্য এবং ইনফরমেটিভ কন্টেন্টগুলো মিস করতে না চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওটি লাইক সবার সাথে শেয়ার করবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।